আসসালামু আলাইকুম, আমি অভিনেতা কমল পাটেকার। এটা হলো আমার চলচ্চিত্রের পেশাগত নাম, আর আমার পাসপোর্ট আইডি এবং ফ্যামিলিগত নাম কামরুজ্জামান কমল। আমি একজন মুসলিম পরিবারের জন্মগ্রহণ করেছি। অনেক সময় আমার অনেক ভক্তবৃন্দ যারা আমাকে শুধু অভিনেতা হিসাবে চিনে, অনেকে মনে করে আমি হিন্দু। তো এবারও এই তাই হয়েছে, আমি ওমরা যাব বলে অনেকে অনেক ধরনের লেখছে যে আসলে উনি কি হিন্দু না মুসলমান। আসলে সবচেয়ে বড় সত্যটা হলো মানুষ। আর পেশাগত নাম যেহেতু আমার কামরুজ্জামান কমল, ওই শুধু ওই কমলটাকে নিয়ে পাটেকার শব্দটা ইউজ হয়েছে, এটা পেশাগত নামের জন্য। আমি আবারও বলছি, আমার অরিজিনাল নাম কামরুজ্জামান কমল, যেটা আমার পাসপোর্ট আইডিতে আছে এবং আমার ফ্যামিলির দেওয়া। তো আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। আমি আগামী তিন তারিখ ডিসেম্বর আমি আমার পরিবারকে নিয়ে ওমরা পালনের জন্য আমি মক্কা ও মদিনাতে যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থতার সাথে সুন্দরভাবে আমি আমার ওমরাটা পালন করতে পারি এবং সুস্থতার সাথে যেন আবার আমি আমার নিজের দেশে, আমার মাতৃভূমিতে আমি ফিরে আসতে পারি আপনাদের মাঝে। এবং শুধু আমার জন্যই আমি দোয়া করব তা না, আমি মক্কা শরীফে, মদিনা শরীফে গিয়ে আমি সবার জন্য আপনাদের দোয়া করব, আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। এবং আপনারাও যেন ওমরা বলেন, বড় হজ বলেন, যেতে পারেন, আল্লাহর কাছে নিয়ত করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ কাউকে নিরাশ করে না। আল্লাহকে মনে রাখতে হবে, নামাজ পড়তে হবে, একদিন আল্লাহ আপনাদেরও নিয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।